সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে একটা বিষয় নিয়ে আমি আলোচনা শুরু করছি যে বহু চর্চিত একটা যে কোশ্চেন, এই কোশ্চেনটা যেটা বাংলার নবজাগরন বলতে কি বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি, এটা 3 + 5 = 8 নম্বরের একটা কোশ্চেন। তো এই কোশ্চেনটা যদি থাকে, যদি পড়ে পরীক্ষায় কি উত্তর লিখবে, এই বিষয়টা এখানে লেখা আছে। তো তার আগে যে বিষয়টা বলার সেটা হচ্ছে যে দলিত আন্দোলন থেকে একটা কোশ্চেন আছে যে হাতে কাম মুখে নাম, এই উপদেশটি কার? এই উপদেশটি গুরুচাঁদ এবং হরিচাঁদ দুটো যদি থাকে নাম, তাহলে অবশ্যই কিন্তু তোমরা হরিচাঁদ ঠাকুর করবে। মুখে নাম হাতে কাম, এটা প্রবক্তা বা উপদেশকারী যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই হরিচাঁদ করবে। এবং মুখে নাম হাতে কাম এই ভাবধারায় কে উদ্বুদ্ধ করেন, তখন কিন্তু গুরুচাঁদ ঠাকুর করতে। প্রবক্তা বা উপদেশকারী হরিচাঁদ ঠাকুর, ভাবধারায় উদ্বুদ্ধ করেন যে, তখন কিন্তু গুরুচাঁদ ঠাকুর এটা করতে হবে। যে দলিত আন্দোলন বা নমশূদ্র আন্দোলন থেকে এটা কোশ্চেন, এটা খুব কনফিউজ একটা কোশ্চেন, অনেক সময় ভুল মনে হয়, কিন্তু যদি না থাকে বা যেমন যার দল নেই তার বল নেই, এ কথা কে বলেছেন, এ কথাটাও কিন্তু হরিচাঁদ ঠাকুরই বলেছেন। কিন্তু সেখানে হরিচাঁদ যদি অপশন না থাকে তখন গুরুচাঁদ করতে তোমরা বাধ্য হবে, কিন্তু দুটো নামে যদি থাকে তাহলে কিন্তু হরিচাঁদ ঠাকুর হবে। আর এবিটিএ টেস্ট পেপারের যে 627 পেজ, সেখানে একটা কোশ্চেন ছিল যে কোন পত্রিকায় প্রথম বিধবা বিবাহের সপক্ষে অভিমত ব্যক্ত করা হয়। এখানে তত্ত্ববোধিনী পত্রিকাও ছিল এবং তার সঙ্গে বেঙ্গল স্পেকটেটর এই পত্রিকাটাও ছিল। এই দুটো পত্রিকার মধ্যে কিন্তু তত্ত্ববোধিনী উত্তরটা হবে না, তত্ত্ববোধিনী উত্তরটা ওই টেস্ট পেপারের পেছনে উত্তর করা আছে। এখানে উত্তরটা হবে বেঙ্গল স্পেকটেটর, যেটা 1842 সালে পত্রিকাটি প্রকাশ করা হয়েছিল এবং পত্রিকাটি পরবর্তী সময় বন্ধ হয়ে যায়। কিন্তু প্রথম পুনর্বিবাহ বা বিধবাদের বিবাহ সম্পর্কে যে ব্যক্ত করা হয়, প্রথম যে মানে বলা হয়েছিল সেটা কিন্তু এই বেঙ্গল স্পেকটেটর পত্রিকাতেই বলা হয়েছে।
ঠিক আছে, এই উত্তরটা একটু ঠিক করে নেবে, 627 পেজ এবিটিএ টেস্ট পেপার থেকে। বাকি এখানে যে নবজাগরণের সীমাবদ্ধতা বা কাকে বলে, এটা যদি থাকে পরীক্ষায় আসে, উত্তরটা এরা করা আছে। দেখো ভূমিকাতে এটা লিখবে, ঊনবিংশ শতাব্দীতে বাংলার সাহিত্য, বিজ্ঞান, দর্শন ও মনীষার ক্ষেত্রে যে নবযুগের সূত্রপাত হয়েছিল তাকে কেউ কেউ নবজাগরণ বলেছেন। এই নবজাগরণের গভীরতা ও প্রভাব নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কম তর্ক বিতর্ক হয়নি। এটা লেখাটা ভুল হয়েছিল, তার জন্য পরে লিখে দিয়েছি। ভূমিকার পরে এরপরে এই জায়গাটায় চলে আসবে নবজাগরণ, এখানে একটা পয়েন্ট করবে। ব্রিটিশ শাসনকালে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। এর প্রভাবে ভারতে বিশেষ করে বাংলায় পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির ব্যাপক অগ্রগতি শুরু হয়। ঊনবিংশ শতকে শুরু হয়ে বিংশ শতকের প্রথমার্ধ পর্যন্ত এই অগ্রগতি অব্যাহত থাকে। বাংলায় এই অগ্রগতির ধারা বাংলার নবজাগরণ নামে পরিচিত। এবার এখানে একটু নামকরণের যথার্থতা বা সার্থকতা, এটা কতখানি যুক্তিযুক্ত এই পাঠটা একটু লিখতে হবে, যেহেতু 3 নম্বর আছে। পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের ফলে বাংলার সমাজ জীবন মধ্যযুগীয় কুসংস্কার থেকে মুক্ত হয়। নারী শিক্ষার প্রচলন ও বিধবা বিবাহ চালু হয়, সতীদাহ প্রথা ও অন্যান্য প্রথা দূর হয় এবং বিভিন্ন ক্ষেত্রে প্রতিভার স্ফুরণ ঘটে। প্যারা করবে আচার্য যদুনাথ সরকার, সুশোভন সরকার এই ঘটনাকে বাংলার নবজাগরণ বলেছে। অন্যদিকে সমীর সরকার, নরহরি কবিরাজ তা মানতে নারাজ। তবে বিতর্ক সত্ত্বেও বলতে হয় এই ঘটনায় কিছু পরিবর্তন এসেছিল, সমাজ জীবন আলোড়িত হয়েছিল এবং মানসিক স্ফুরণ হয়েছিল। এই নিরিখে সীমিত অর্থে হলেও এই ঘটনাকে নবজাগরণ বলা যায়। ঠিক আছে, এটা লিখতে হবে 3 নম্বরের জন্য। ভূমিকা দিয়ে শুরু করতে হবে, ভূমিকাটা পরে লেখা আছে, তোমরা কিন্তু আগে লিখবে। এরপর সীমাবদ্ধতা বা ব্যর্থতা, যেটার কারণে ব্যর্থ হয়েছিল নবজাগরণ, এই বিষয়টা যেগুলো আছে দেখো, প্রথম আছে শহর কলকাতা কেন্দ্রিক পয়েন্ট করবে, কেন্দ্রিক বানানটা দন্তন্য দরফলা রসই করবে, দীর্ঘ না। বাংলার নবজাগরণের ব্যক্তি ছিল খুবই সীমিত। এটি ছিল মূলত শহরের শিক্ষিত, চাকুরিজীবী ও ধনী ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ। গ্রামের সাধারণ মানুষের কাছে এর কোনো প্রভাব ছিল না, মানে সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব পড়েনি। বিয়ে করবে হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ। বাংলার সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলন ছিল অনেকাংশে হিন্দু সমাজের মধ্যে সীমাবদ্ধ, তাই একে হিন্দু নবজাগরণও বলা হয়। মুসলমান সমাজের মানুষরা সমাজের একটা বড় অংশ জুড়ে থাকলেও এই সংস্কার হিন্দু ধর্ম ও সমাজকে অতিক্রম করতে পারেনি। এছাড়া এটা পরের পেজে আছে দেখো, এছাড়া নিম্নবর্ণের হিন্দু সম্প্রদায়ের উপর এর কোনো প্রভাব পড়েনি। পরের পয়েন্ট করবে তিনে দেখো লাগে উচ্চ শ্রেণীর আন্দোলন। বাংলার এই নবজাগরণ ছিল মূলত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত উচ্চবিত্ত ও উচ্চশিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ। তাই ডক্টর অনিল শীল এই আন্দোলনকে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন। এই উচ্চশিক্ষিত লোকেরা নিজেদের স্বার্থের জন্য ইংরেজ সরকারের প্রতি বিশ্বস্ত থাকত। এরা নিজেদের স্বার্থ ছাড়া সমাজের বৃহত্তর অংশে থাকা নির্যাতিত কৃষক শ্রেণীর মঙ্গল নিয়ে চিন্তা করেননি বা করেননি। চারে করবে নবজাগরণের নেতৃবৃন্দ। নবজাগরণের নেতৃবৃন্দ ব্রিটিশ শাসনের প্রতি ছিলেন অতিমাত্রায় শ্রদ্ধাশীল বা অনুগত। নবজাগরণের নেতৃবৃন্দরা মনে করতেন ব্রিটিশ শাসনের দ্বারাই ভারতবাসীর কল্যাণ সম্ভব। ব্রিটিশ সংস্কৃতির মোহগ্রস্ত নবজাগরণের নেতৃবৃন্দরা সবকিছুতেই ভারতীয় সভ্যতার দোষ দেখত। এরপরে যেটা পয়েন্ট 5 নম্বর পয়েন্ট করবে, 5 নম্বর করবে ভূস্বামী শ্রেণীর স্বার্থ রক্ষা। বাংলার নবজাগরণের নেতৃবৃন্দরা জমিদার বা ভূস্বামী শ্রেণীর স্বার্থ রক্ষায় অধিক সচেতন ছিল, তাই কৃষক শ্রেণীর বিদ্রোহকে সমর্থন করেননি। হিন্দু পেট্রিয়ট পত্রিকার জনপ্রিয় সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ও নীলদর্পণ নাটকের নাট্যকার দীনবন্ধু মিত্র ছাড়া অন্যান্য শিক্ষিত ব্যক্তিরা কৃষকদের সম্পর্কে উদাসীন ছিলেন। ছয় করবে বৈপ্লবিক পরিবর্তনে ব্যর্থ। এই সময়ের সমাজ সংস্কারকরা সামাজিক কোনো পরিবর্তনের কথা বলেননি, শুধুমাত্র ধর্ম ও সমাজকে অক্ষুণ্ণ রেখে কিছু পরিবর্তন করতে চেয়েছিলেন মাত্র। এমনকি তারা কোম্পানির সাম্রাজ্যবাদী চরিত্র সম্পর্কেও উদাসীন ছিলেন। পরে উপসংহারে এটুকু লিখে দেবে যে বেশ কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও 19 শতকের বাংলার নবজাগরণের গুরুত্ব ছিল অপরিসীম। আর নবজাগরণের অগ্রদূত বলা যায়, মানে এই বাংলার এই 19 শতকের যেটা নবজাগরণ, এটা নবজাগরণ অগ্রদূত বলা যায়। কারণ বাংলার এই নবজাগরণ বাংলা তথা ভারতের সমাজ, ধর্ম, শিক্ষা, সাহিত্য, রাজনীতি প্রভৃতি ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটে, যা নবভারতের আবির্ভাবকে ত্বরান্বিত করেছে। এইভাবে লিখে দেবে তাহলেই হবে। যেটা বলছিলাম যে এবিটিএ টেস্ট পেপার 427 পেজ নাম্বার একটা ভুল আছে। বিধবা বিবাহের সপক্ষে প্রথম অভিমত ব্যক্ত করা হয় বেঙ্গল স্পেকটেটর, এটা 1842 সালের পত্রিকা ছিল, এটা মাসিক পত্রিকা। রামগোপাল ঘোষ এর প্রতিষ্ঠাতা ছিলেন এবং তার সহযোগী ছিলেন প্যারীচাঁদ মিত্র। বিধবা বিবাহ সম্পর্কে প্রবন্ধ লেখেন বিদ্যাসাগর, দুটো পত্রিকা, একটা তত্ত্ববোধিনী 1854 এবং 1850-এর হচ্ছে সর্বশুভকরী পত্রিকাটা, নিজের পত্রিকা সর্বশুভকরী 1850। কিন্তু প্রথম ব্যক্ত করা, এটা মাথায় রাখবে, বেঙ্গল স্পেকটেটর।
এই পর্যন্তই, সবাইকে গুড নাইট এবং শুভরাত্রি জানিয়ে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। পরের আলোচনা যে বিষয়গুলো বলা আছে অবশ্যই সেগুলো নিয়ে আমি আসবো। শর্ট কোশ্চেন একদম সংক্ষিপ্ত কিছু সাজেশন এক দুদিনের মধ্যেই পেয়ে যাবে। সবাই ভালো থেকো। নাইট।